ড্যাশিং, ফ্যান ফেভারিট কিংবা স্বভাবসুলভ দুষ্টুমি, নাসির হোসেন যেন আছেন আগের মতোই। এখনও তাকে দেখলে ঘিরে ধরে ভক্তরা। খেলা থেকে বাইরে তবুও তার জনপ্রিয়তা কমেনি এতটুকুও, এমনকি নিষিদ্ধ হওয়ার পরেও এখনও সোশ্যাল মিডিয়া কিংবা রিয়েল লাইফ অবাক করার মতোই ব্যাপার, নাসির সমান জনপ্রিয়। শুক্রবার বাইশ গজ ইভেন্ট ম্যানেজমেন্ট আয়োজিত স্বাধীন বাংলা টি টেন নামের একটি টুর্নামেন্টের উদ্বোধনে শ্যামলীর একটি রেস্টুরেন্টে যান নাসির। ছিলেন বেশ অনেকটা সময়। অ্যামেচার এই টুর্নামেন্টের জার্সি উন্মোচন থেকে ট্রফি উন্মোচন সবই হয়েছে নাসিরের হাত থেকে। দুর্নীতির দায়ে সব ধরনের ক্রিকেট থেকে ছয় মাসের স্থগিত নিষেধাজ্ঞা সহ দুই বছরের জন্য নাসির হোসেনকে নিষিদ্ধ করে আইসিসি। তার বিরুদ্ধে আনা আমিরাত ক্রিকেট বোর্ডের দুর্নীতি বিরোধী ধারা ভঙ্গের তিনটি অভিযোগ নাসির মেনে নিয়েছেন। এক বিবৃতিতে নিশ্চিত করে ক্রিকেটের সর্বোচ্চ নিয়ন্ত্রক সংস্থা। এরপর থেকে ক্রিকেটের বাইরে বাংলাদেশের অন্যতম সেরা এই অলরাউন্ডার। প্রশ্ন চলে আসতেই পারে, এর আগেও একাধিক ক্রিকেটার একই কারণে নিষিদ্ধ হয়েছেন। আশরাফুল কিংবা সাকিব অনেকটা একই ধরনের অপরাধে অভিযুক্ত এই ক্রিকেটাররা সবাই নিষিদ্ধ থাকাকালীন সময়টাই সমালোচিত হয়েছেন বেশি। কিন্তু নাসির একদমই তার বিপরীত অবস্থানে। মাঠের মানুষ নাসির এখনও ক্রিকেট মিস করেন। এই অলরাউন্ডার চাচ্ছেন যত দ্রুত সম্ভব ক্রিকেটে ফিরতে, চেষ্টা চালিয়ে যাচ্ছেন নিজের জায়গা থেকে সর্বোচ্চ। কিছুদিন আগে গিয়েছিলেন ক্রিকেট বোর্ডেও। নাসির প্রফেশনাল ক্রিকেটার, তবে অ্যামেচার ক্রিকেটের উদ্বোধন বেশ উপভোগ করেছেন তিনি। অন্তত তার কথাতে তেমনটাই বোঝা যায়।
আমার এসব প্রোগ্রামে আসতে অবশ্যই ভালো লাগে বিধায় আমি আসছি। আর আপনাদের সবার জন্য অনেক শুভকামনা, যাতে টুর্নামেন্টটা ভালো মতো খেলতে পারেন এবং যাতে আপনারা চ্যাম্পিয়ন হতে পারেন। আর খেলার মধ্যে একটা জিনিস থাকবেই, সেটা হচ্ছে ডিসিপ্লিনটা অনেক ইম্পর্টেন্ট, যে খেলাটা যাতে সুন্দরভাবে শেষ হয় টুর্নামেন্টটা, এটাই হচ্ছে আশা করি, দোয়া করি। আর আপনাদের সবার জন্য শুভকামনা।
নাসির চেষ্টা করছেন পরের ডিপিএল দিয়েই মাঠে ফিরতে, তবে এখনও আছে অনেক যদি কিন্তু।
পাওয়ার চুমুকে অ্যাকশন।
নিজের আনুষ্ঠানিকতা শেষ করে নাসির যখন সভাস্থল ছাড়ছিলেন তখনও তাকে ভক্তরা ঘিরে ধরেছে। খুব কমন ব্যাপার নাসিরের জন্য। স্বাধীন বাংলা টি টেন নাসিরের উদ্বোধন করা বারো দলের এই টুর্নামেন্টের সবগুলো ম্যাচ দেখা যাবে ই স্পোর্টসের অনলাইন প্ল্যাটফর্মে। Mahfuz Prottoy, BdCricTime.
ইনশাল্লাহ আমি আর হয়তো বা কিছুদিন পর খেলা শুরু করব বা আমার সাসপেনশন উঠে যাবে, তারপরে আমি চেষ্টা করব ইনশাল্লাহ ভালো মতো পারফর্ম করে আবার ন্যাশনাল টিমে খেলার জন্য।
আপনি দুই দিন আপনাকে ক্রিকেট বোর্ডে দেখেছিলাম, কোনো স্পেসিফিক কারণ ছিল কিনা?
না, কারণ আমাকে সাসপেন্ড করছে দেড় বছরের জন্য, বাট বিসিবি থেকে কোনো রিকোয়েস্ট করা হয়নি। তো আমি ফারুক ভাইয়ের সাথে কথা বলে জাস্ট আইসিসিতে একটা মেল পাঠাইছি যে সাসপেনশনটা কমানো যায় কি যায় না, সো এই কারণে গেছিলাম।